গতকাল রাতেই গ্রেপ্তার করেন Riya Moni এবং তার সঙ্গে থাকা সেই ছেলেকে। ঘটনা শুরুটা হয়েছে কাল বিকাল থেকেই। হিরো আলমের প্রাক্তন স্ত্রী Riya Moni তার বাসায় গিয়েছিলেন হিরো আলম। হিরো আলম গিয়ে নাকি হাতে নাতে ধরেন Riya Moni এবং তার সঙ্গে থাকা রিয়ার ছেলেটাকে। আপত্তিকর অবস্থায় নাকি তাদেরকে দেখেছিলেন হিরো আলম। হিরো আলমের এরকম মন্তব্যই কিন্তু রিয়া মনির লাইভেই শোনা গিয়েছে। তাদের কথা কাটাকাটির এক পর্যায়ে হিরো আলমের গায়েও হাত তোলেন Riya Moni এবং সঙ্গে থাকা সেই ছেলেটিও হাত তোলেন হিরো আলমের গায়ে। হিরো আলম বলেন, আমি তাদেরকে অবৈধ কাজ করতে হাতে নাতে ধরে ফেলেছি দেখেই আমার উপরে ক্ষিপ্ত তারা, আমি আইনগত ব্যবস্থা নেব তাদের বিরুদ্ধে। এরকম মন্তব্য করার পরেই হিরো আলম আইনের আশ্রয় নিয়েছেন, গিয়েছেন থানায়, তাদের বিরুদ্ধে অভিযোগও করেছেন হিরো আলম থানায় গিয়ে।
তাহলে আপনি তো বলেও আমার লাভ নাই, কয়েও লাভ নাই। যেটা আপনি মনে করেন লাভ আছে।
হিরো আলমের অভিযোগের পরেই রাতেই মাঠে নামেন আইন শৃঙ্খলা বাহিনী। রিয়ামনির বাসা থেকেই রাতের বেলা সেই ছেলেকে সহই রিয়ামনিকে গ্রেপ্তার করেন পুলিশ। তবে তাদেরকে নিয়ে যাওয়ার সময় স্থানীয় জনগণ খুবই ক্ষিপ্ত হয়েছে তাদের উপরে, মারধরও করেছেন সেই ছেলেকে। কারণ তারা বিয়ে ছাড়া কিভাবে এই ধরনের অসামাজিক কাজ করেন সেজন্যই ক্ষিপ্ত হয়েছেন এলাকার জনগণ। পরিস্থিতি গোলা হওয়ার আগেই তাদেরকে নিয়ে স্থান ত্যাগ করেন দ্রুত পুলিশ।